নয়টি ক্যাটাগরিতে ত্রিশ জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ডাক জীবন বীমা পূর্বাঞ্চল ঢাকা। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট ভিডিওতে। কথা বলছি ডাক জীবন বীমার নিয়োগ নিয়ে। ডাক জীবন বীমা পূর্বাঞ্চল ঢাকার অধীন অফিসসমূহের জন্য নিয়োগটি প্রদান করা হবে। অনলাইনে আবেদন করতে হবে P L I E C dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে। তো চলুন জেনে আসি বিস্তারিত। কর্মী নম্বর এক, পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড চোদ্দ, পদের সংখ্যা তিনটি, দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতায় বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস, ষাট লিপিতে ইংরেজিতে বাংলায় প্রতি মিনিটে আশি ও ষাট শব্দের গতি এবং কম্পিউটার ব্যবহারে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি, টাইপিংয়ের ইত্যাদি ক্ষেত্রে ইংরেজি ও বাংলায় প্রতি মিনিটে কমপক্ষে ত্রিশ ও পঁচিশ শব্দের গতি থাকতে হবে। কর্মী নম্বর দুই, পদের নাম পিএলআই অ্যাকাউন্টেন্ট, পদের সংখ্যা চারটি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি বা সমমানের পাস। কর্মী নম্বর তিন, পদের নাম পিএলআই অ্যাকাউন্টেন্ট, ফিল্ডে নিয়োগ দেওয়া হবে। বেতন গ্রেড পনেরো, নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে পাঁচটি। কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কর্মী নম্বর চার, পদের নাম ড্রাইভার, হালকায় নিয়োগ দেওয়া হবে। বেতন গ্রেড হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে তিনটি। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ হালকা গাড়ি চালানোর দুই বছরের বাস্তব অভিজ্ঞতা। কর্মী নম্বর পাঁচ, পদের নাম কম্পিউটার মুদ্রাক্ষরিক টাইপিস্ট নিয়োগ দেওয়া হবে। ষোলোতম গ্রেডে, পদের সংখ্যা একটি, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকার স্কেলে। কোনো স্বীকৃত বোর্ড থেকে কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি, টাইপিংয়ের ক্ষেত্রে ইংরেজি বাংলায় প্রতি মিনিটে গতি বিশ ও বিশ শব্দের গতি থাকতে হবে। কর্মী নম্বর ছয়, পদের নাম অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট ইন পিএলআই, বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা হচ্ছে সাতটি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ চাওয়া হয়েছে এই পদটিতে। কর্মী নম্বর সাত, পদের নাম অফিস সহায়ক এমএলএসএস নিয়োগ দেওয়া হবে বিশতম গ্রেডে পাঁচজনকে, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকার স্কেলে। স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। কর্মী নম্বর আটে নিয়োগ দেওয়া হবে পরিচ্ছন্নতা কর্মী সুইপার, বেতন গ্রেড হচ্ছে বিশ, পদের সংখ্যা হচ্ছে একটি। অষ্টম শ্রেণী পাস বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। মোট পদের আশি ভাগ জাত হরিজনদের জন্য সংরক্ষিত থাকবে এই পদটিতে। এবং নিরাপত্তা প্রহরী নিয়োগ দেওয়া হবে নয় নম্বর কর্মীকে একজন, শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পাস, সুস্বাস্থ্যের অধিকারী, এই মোট তিরিশ জনকে নিয়োগ প্রদান করা হবে।
এক থেকে নয় নম্বর পদে যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন তারা হচ্ছেন ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, গাজীপুর, কিশোরগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, নেত্রকোনা, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ জেলার প্রার্থীগণ এই পদগুলোতে আবেদন করতে পারবেন। আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে, নিয়োগ বিজ্ঞপ্তিতে পদসমূহের ক্ষেত্রে সরকার কর্তৃক জারিকৃত সর্বশেষ আইন বিধি অনুসরণ করা হবে। প্রার্থী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার পুত্রকন্যা বা বীরাঙ্গনা পুত্রকন্যা হলে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক সনদপত্র দাখিল করতে হবে। বয়সসীমার ক্ষেত্রে বলা হয়েছে, আঠারো নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশিত এগারো অনুযায়ী প্রার্থীর বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। প্রার্থীর বয়স কম বা বেশি হলে আবেদনের যোগ্য হবেন না। আর পরীক্ষা পদ্ধতি হচ্ছে মন্ত্রণালয় বা বিভাগের অধিদপ্তর প্রণীত বিধিমালা অনুযায়ী Bangladesh post office gazetted non gazetted কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার পনেরো প্রযোজ্য ক্ষেত্রে নিয়োগ কমিটি কর্তৃক নির্ধারিত পদ্ধতি অনুযায়ী। অনলাইনে আপনাদেরকে আবেদন করতে হবে। P L I E C dot Teletalk dot com dot B ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্র পূরণ করতে পারবেন। পরীক্ষা আবেদন ফর্ম পূরণ ও ফি জমাদান শুরু হবে উনিশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটায়। আবেদনপত্র জমাদানের শেষ তারিখ আটই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিটে। অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এর মাধ্যমে পরীক্ষার ফিস প্রদান করতে হবে। এজন্য যে কোনো টেলিটকের প্রিপেড নাম্বার ব্যবহার করে দুটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ এক থেকে ছয় নম্বর পদের জন্য একশো টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা সহ একশো বারো টাকা এবং সাত থেকে নয় নম্বর পদের জন্য পঞ্চাশ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা। এই যে দুটো পদ্ধতি দেখতে পাচ্ছেন, এই দুটো পদ্ধতি অনুসরণ করে আপনাদেরকে প্রদান করতে হবে। আর প্রবেশপত্রের প্রাপ্তির বিষয়টি P L I C dot Teletalk dot com dot ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইল ফোনে যারা যোগ্য হবেন তাদেরকে যথাসময়ে জানিয়ে দেওয়া হবে। Atiya Sultana, deputy general manager, ডাক জীবন বীমা পূর্বাঞ্চল পূর্বাঞ্চল ঢাকা ও সদস্য সচিব নিয়োগ কমিটি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এ ছিল ডাক জীবন বীমার নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।